দীর্ঘ প্রতীক্ষার অবসান। রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করে আরতি সেরে সাষ্টাঙ্গে রামলালার মূর্তিতে প্রণাম করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ দৃশ্য যেন ভারতবাসীর গায়ে কাঁটা তোলে। গত 500 বছরের দীর্ঘ লড়াই এই রাম মন্দির প্রতিষ্ঠা। অবশেষে সোমবার 22শে জানুয়ারির তারিখটিকে ইতিহাসের পাতায় তুলে দিলেন প্রধানমন্ত্রী। এদিন সকাল থেকেই মন্দির নগরীতে শুরু একের পর এক কর্মসূচি। ঘড়ির কাঁটায় তখন সকাল 11:50। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পুণ্যলগ্নে পুষ্পবৃষ্টি করা হয় হেলিকপ্টার থেকে। এরপর ঠিক 12টার পরেই রাম জন্মভূমিতে পৌঁছন নরেন্দ্র মোদী। মন্দিরে প্রবেশ করেই হাতে পুজোর ডালা নিয়ে ধীরে ধীরে গর্ভগৃহের দিকে এগোন নরেন্দ্র মোদী। সঙ্গে ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। নরেন্দ্র মোদীর হাতে তখন পদ্মফুল। পদ্মফুল দিয়েই তিনি পুজো করেন রামলালার মূর্তিতে। অবশেষে 12:40 নাগাদ খুলে দেওয়া হয় রামলালার বিগ্রহের চোখের বাঁধন। আর তারপরেই দুপুর 1টার আশেপাশেই মোদী শুরু করেন পঞ্চপ্রদীপে আরতি। সম্পন্ন হয় রামলালার প্রাণ প্রতিষ্ঠা। সেই সময় শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি, মন্ত্রোচ্চারণে মুখরিত হয় রাম জন্মভূমি। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর রামলালার বিগ্রহের সামনে সাষ্টাঙ্গে প্রণাম করেন নরেন্দ্র মোদী। সমগ্র পুজো শেষে প্রধানমন্ত্রী যান জনসভার উদ্দেশ্যে। সব মিলিয়ে মুখরিত অযোধ্যা। নবরূপে দেশবাসী দেখলেন এদেশের প্রধানমন্ত্রীকে। ভক্তিভরে পুজো সেরে প্রধানমন্ত্রীর হাতে প্রতিষ্ঠা হল রামলালার প্রাণ। রাম মন্দিরের উদ্বোধন হল সম্পন্ন। যে মাহেন্দ্রক্ষণের দিকে বছরের পর বছর তাকিয়েছিল দেশবাসী। Calcutta news.